বলা শুরু করি। সূরা হুজুরাত পড়বেন, সূরা হুজুরাত, এই সূরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন। কাদেরকে? নবীর সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন, তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না। যদি রাসূলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায়, তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে, তোমরা টেরই পাবে না। এখন রাসূলের কথাগুলো কারা বলেন? আলেম ওলামারা, দিনের দায়ীরা, মুআল্লিম মুবাল্লিগরা। যে মজলিসে কোরআন এবং সুন্নাহর কথা হবে, আল্লাহ এবং তার রাসূলের কথা হবে, সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না। এটা আমার মত, এটা সরাসরি কোরআনে নাই, কিন্তু আমার মত এটা। উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চেঁচামেচি করা যাবে না। আমরা এখানে ইতমিনালের সাথে বসবো, হয়তোবা একটা ঘন্টা আলোচনা হবে। এই একটা ঘন্টা আমরা আপোষে কোনো কথাবার্তা বলবো না ইনশাআল্লাহ। মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। রেকর্ড হচ্ছে, আমাদের অফিসিয়াল মিডিয়া আছে, ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, টেনশনে কিচ্ছু নাই। তখন ডাউনলোড করতে পারবেন, শেয়ারও করতে পারবেন। আর এই যে সেলফি তোলা আর ছবি তোলার যে সংস্কৃতিটা চলছে আর কি, এগুলোর মধ্যে ডুবে যাবেন। এগুলো আমাদের সংস্কৃতি না। আমাদের সংস্কৃতি কতটুকু? সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন, মোসাফা কর, এতটুকু ব্যাস। মোসাফা করার ফজিলত সম্পর্কে একটা হাদিসের মধ্যে এসেছে, মোসাফা করার পরে এই দুইজন ব্যক্তি বিচ্ছেদ হওয়ার আগেই তাদের সগীরা গুনাহ সব ঝরে পড়ে যায়। ছবি তুললে কোনো নেকি আছে এমন কোনো হাদিস আমার জানা নাই। ছবি তুললে, সেলফি তুললে আর ভিডিও করলে, লৌকিকতা প্রদর্শন করলে কোন একটা একটা নেকি হবে এটা আমার জানা নাই। কোনো হাদিসে পাবেন আমার মনে হয় না, আমি চ্যালেঞ্জ করলাম। বরং একটা হাদিসে এসেছে, বিনা প্রয়োজনে অপ্রয়োজনীয় যারা ছবি আর মূর্তি তৈরি করবে এবং এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তি দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলবেন যে তুমি যা সৃষ্টি করেছিলে এর মধ্যে এখন প্রাণ সঞ্চার করো, মানে একে রূহ দাও, প্রাণ সঞ্চার করো। ব্যক্তি পারবে না, তখন তাকে এই কারণে আযাব দেওয়া হবে। আমরা কি এটা চাই? এই যে আমরা পাসপোর্ট সাইজের ছবিটা ইউজ করি আমাদের এনআইডি কার্ডের মধ্যে, পাসপোর্টের জন্যে, ভিসার জন্যে, আলেম ওলামাদের ইজতেহাদ, এটা ইজতেহাদ যে এই এই একটা ছবি জায়েজ হতে পারে, এটা ইজতেহাদ, সরাসরি কোরআন সুন্নায় পাবেন না, কারণ ইসলামিক কালচারের সাথে এমন বিষয় ছিল না। বারোশো পঞ্চাশের বেশি বছর এই উম্মাহ শাসন করেছে বিশ্বটাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে। ছবি দিয়ে কেউ ওয়ার্ল্ডকে ডিল করেছে এমন প্রমাণ পাওয়া যায় না। সিগনেচার ছিল, সিল ছিল। তাহলে মনে আমার এখন বলছেন একটা ছবি জায়েজ হতে পারে, পাসপোর্ট সাইজের ছবি, আর বাকি আমরা যা করছি ছবি নিয়ে এটা টোটালি একটা অপসংস্কৃতি ছাড়া কিচ্ছু না। প্রিয় ভাইয়েরা, আলোচনার পরিবেশ না দিলে কথা বের হতে হবে না। আসলে আলোচনার পরিবেশ না দিলে কথা বের হবে না, কারণ কথা আল্লাহর পক্ষ থেকে আসে। যদি দিনই একটা পরিবেশ থাকে, কথা বলে শান্তি পাওয়া যায় ইনশাআল্লাহ। পরিবেশটা দেওয়ার দায়িত্ব আপনাদের, শ্রোতাদের, এবং ভলেন্টিয়ার যারা আছেন তাদের দায়িত্ব পরিবেশটা রক্ষা করা। এবং দিনই মজলিসে কোনো রকম অন যেটাকে আমরা বলি অনাকাঙ্ক্ষিত ঘটনা, এমন কোনো ঘটনা ঘটে গেলে এটাকে প্রচার করার মিডিয়ার অভাব হবে না। কথা বুঝতে পারছেন? এই যে হৈহুল্লা করছেন, যদি কেউ একজন পায়ের তলে পড়ে যায়, কারো হাত ভাঙে পা ভাঙে, আল্লাহ না করে কারো বড় কিছু হয়, কালকে দেখবেন যে সব গণমাধ্যমে খবর প্রচার হয়ে যাবে যে ওয়াজ মাহফিলে গিয়ে এই ঘটনা ঘটেছে। আর যদি আমার সাথে কোনো শত্রুতা থাকে তাহলে বলবে আবু তোহার মাহফিলে গিয়ে হয়েছে। আমরা এখন মুসলিমরা স্মার্ট নই, আমরা আনস্মার্ট জাতিতে পরিণত হয়েছে এখন আর কি। এটা সত্য কথা, এটাই সত্য কথা। তো পরিবেশটা বজায় রাখেন, আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।